আজকালকার মেয়েরা প্রেম করে না? আরে না, দেখ কি বলতেছি, না এটা করে না, না এরকম মেয়ে বাংলাদেশে নাই ভাই, দূর। তা ভয় পাওয়া কেন বলতে? কি মারবে কেউ তোমারে ধইরা? বলো আছে না নাই? আর তোমরা সব ধোয়া তুলসী পাতা, কনফার্ম জান্নাতি। তাই মেয়েরা অবস্থা খুবই খারাপ। আমি এদেরকে মিন করছি না, এখানে সব মেয়েরা, I hope that everyone is good, everyone has good personality. But আজকালকার কিছু মেয়েরা দেখবেন সিক্স থেকেই প্রেম, সিক্সের মেয়ে ও সেভেনে পড়ো, না কেমনে টিপলে এখন দুধ বেরোবে, ও টিকটক করে এ জাতি গেছে কোথায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আজীব কথাবার্তা। আমি সেদিন একটা ভিডিও আমাকে কেজন লিঙ্ক পাঠাইছে, হুজুর আপনি একটু ওয়াজে বইলেন। দেখলাম ওই টিকটকে তো হবে ঢুকা হয় না, টিকটকের কিছু ভিডিও দেখবেন ফেসবুকে যে রিলস আছে না, মাঝে মাঝে দেখবেন রিলসে ওগুলো ভিডিওগুলো মাঝে মাঝে আসে। তো আমাকে লিঙ্ক পাঠাইছে একজন, ঢুকলাম, দেখলাম ছোট্ট, একেবারে ছোট্ট মেয়ে, বয়স কত হবে, দশ এগারো হবে অথবা নয় ম্যাক্সিমাম। বলছি তুমি আমাকে ছেড়েছো তো কি হয়েছে, আমার জন্য আরো ভালো বেটার অপশন আছে। আমি বললাম यार ये मैं कहाँ आ गया और ये लोग कहाँ से आते हैं यार, ये कौन है? আজীব কথাবার্তা। দশ বছরের মেয়ে যদি এইসব কথা বলে তাহলে বুঝতে হবে এই জাতি ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। সবকিছুর হিসাব দেওয়া লাগবে যুবক ভাইয়েরা, হিসাব দেওয়া লাগবে। এবার বলেন, কিয়ামতের দিন যখন শুরু হয়ে যাবে, আমল হচ্ছে একশো, হান্ড্রেড, বাট আপনি যদি জান্নাতে যেতে চান, হুজুর বসে আছে, হুজুর জবাব দিবেন না, আপনারা জবাব দিবেন, যেতে হলে একশোতে কত নম্বর লাগবে? রাইট আনসার একশোতে একশো নয়। ইসলাম এতটা কঠিন নয়। একশোতে কত লাগবে? Fifty one. একটা আমল বেড়ে গেলেই আপনি জান্নাতি। সুবহানাল্লাহ। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন সবাই আপনারা। তবে হ্যাঁ, ছোট্ট একটা হাদিস বলছি। একজন বান্দা দাঁড়াবে যার ওজনটা এদিকে তাকান, এটা হচ্ছে নেক আমল, এটা হচ্ছে বদ আমল। ফামান তাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার ডান আমল নামা ভারী হয়ে যাবে, he will enter in the paradise, সে হবে জান্নাতি। তো তার আমল নামাটা এই দিক দেখেন, এই দিক দেখেন, একবার উঠবে একবার নামবে, একবার উঠবে একবার নামবে। ওর চেহারাটা অবস্থা খুবই খারাপ, যে আমি কি আজকে জান্নাতি হব না জাহান্নামী হব? একবার বামটা হালকা হয়, আবার ডানটা ভারী হয়, আবার ডানটা ভারী হয়, এটা হালকা হয়, একবার জান্নাতি আরেকবার জাহান্নামী। টেনশনে পড়ে যাবে, কাঁপতে থাকবে ভয়ে। হঠাৎ করে দেখবে যে তার ডান আমল নামাটা হঠাৎ করে দেখবে ভারী হয়ে গিয়েছে।
সে বলবে, কিরে এটা ভারী হইল কেমনে, এটা কই থেকে আসলো? তাকে জবাব দেওয়া হবে, এটা তোমার সুন্দর চরিত্র যা তোমাকে আজকে জাহান্নামী থেকে জান্নাতি মানুষ বানিয়ে দিয়েছে। মা মিন শাইইন আযকালু ইউদাউ ফিল মিজানি ওয়া হুয়া হুসনুল আখলাক। কিয়ামতের দিন সবচেয়ে ভারী আমল নামাজ নয়, রোজা নয়, যাকাত নয়, হজ নয়। আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের দিন সবচেয়ে ভালো আমল, অর্থাৎ চরিত্র যার ভালো হবে, তারটাই সবচেয়ে বেশি ওজন হয়ে যাবে আপনার মিজানের পাল্লায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো একটু চরিত্রের খবর নেওয়া যাক। মেয়েদেরটা আগে একটু নেই। মেয়েদের চরিত্রের কথা কি বলবো, সব মেয়েই ভালো, আবার কিছু মেয়ে খারাপ। আমি আসিফ, আমি খারাপ হলেই সব হুজুর খারাপ হবে না। একজন মেয়ে বোরকা পরে খারাপ হলে সব মেয়ে খারাপ হবে না। কেউ যদি কালকে কোট টাই প্যান্ট পরে মসজিদ জুতা চুরি করে, তার মানে এটা নয় যে প্রত্যেকটা কোট টাই প্যান্ট পরনেওয়ালা জুতা চোর। কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা? একজনকে মেনশন করে সবাইকে দোষী করা মূর্খতা ছাড়া আর কিচ্ছু হতে পারে না। তো আমি প্রথম কথা মেয়েদের বলবো, মেয়েদের চরিত্রের অধপতন তখনই ঘটেছে যখন মেয়েরা চরিত্রবান যুবককে বাদ দিয়ে টাকাওয়ালা মানুষকে বেশি প্রাধান্য দেওয়া শুরু করেছে। Now in a days it's just like a trend issue. টাকা থাকলে টাকলা হলেও কোনো সমস্যা নেই। यार हम शादी करेंगे उससे। এই করলে কেন বিয়েটা তুমি? এই রিসেন্টলি, আমি মেনশন করবো না নামটা, বাবা বলছে আপনার বাবার চাইতে আট বছরের বড়, how can you get married with him, কেমনে করলেন বিয়েটা? তো বলতেছে যে I can feel him, আমি তারে ফিল করতে পারি। তাই বললাম আল্লাহু আকবার কে কইল রে, কামাল হে, আর কই কি কয় এখানে আল্লাহু আকবার কয়। একদিনকে এই কথা আর এক জায়গায় বললাম, সে কয় সুবহানাল্লাহ। জায়গা বুঝে কথা বলবেন। তো মেয়েটাকে বলছে আপনি এই টাকলাকে বিয়ে করলেন কেন? তো বলতেছে যে আমি তাকে ফিল করতে পারি। আমি বললাম এটা ফিল না, it's all about money matter and nothing else. টাকা থাকলে মেয়েরা খালি টাকলা গাঞ্জা খোরকেও কিছু মেয়ে বিয়ে করে ফেলে যুবক ভাই। তবে এখানে এরকম কোনো মেয়ে না, এটা আমার একটা বিশ্বাস না। এই থামো থামো, let me talk, let me handle please. আমি কথা বলি আগে, তাকবীর দাও সবাই, লিল্লাহি তাকবীর। অতএব যেই মেয়ে চরিত্রবান যুবককে বাদ দিয়ে টাকাওয়ালার পেছনে ঘোরে, তার আমল নামা চরিত্রের মাধ্যমে কখনো ভারী হতে পারবে না, ঠিক কিনা বলো? একটা হিসাব মেয়েদের নিলাম, আর একটা হিসাব এটা নিয়ে আমি শেষ করতেছি, চরিত্রের হিসাব। বোরকা পরলেই দিনদার হওয়া কখনোই যায় না।
বোরকা পরে দিনদার তখন হবেন যখন আপনার সতীত্ব অন্তর পবিত্র থাকবে। Many of the girls I have seen them in park, দেখছি মাশাআল্লাহ পার্কে বোরকা পরে ধুমাইয়া প্রেম বাদাম খাইতেছে, চলতেছে। আর দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के आई है यार, इतनी खूबसूरत लड़की, इतनी पर्दा, মাশাআল্লাহ। আর তোমরা এই যে এতগুলো যুবক যারা এসেছো, বিয়ে করা লাগবে না জীবনে? বি কেয়ারফুল, বি কেয়ারফুল, সাবধান হও। বিয়ের সময় মেয়ে আগে যা করুক বাবারে বাবা, বিয়ের সময় যখন পাত্রের সামনে আসবে কিছু বোঝে না, কিচ্ছু বোঝে না। তো তুমি যখন বলবা যে রাগটা করছেন নাকি আপনি? না না, রাগ করলে আমি বলবো না, কিন্তু বলা যাবে, যাবে, যাবে। তো যদি কখনো মজার ছলেও বলো যে আচ্ছা may I ask you a question, একটা প্রশ্ন করা যাবে? বলবা বলেন বলেন কি প্রশ্ন? হচ্ছে আচ্ছা if you don't mind, have you ever had a boyfriend before? কোনো বয়ফ্রেন্ড কি ছিল আপনাকে? নাউজুবিল্লাহ, কি বললেন আপনি? না না কি বলে আপনি প্রথম, আমাকে কেউ পাত্রী হিসেবে দেখেই নাই। হাই রে আল্লাহ, ছেলে বলবে ইয়ার यही লড়কি মুঝে চাহিয়ে। যুবক ভাইয়ারা, যে মেয়ে একটু বেশি সুফিগিরি দেখায় যে यार মুঝে কোই নেই থা, বুঝবা ইসকে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। এজন্য বিয়ের সময় খুবই সাবধান। চরিত্রবান মেয়ে যে হবে, সে ফর্সা হোক, কালো হোক, শ্যাম বর্ণ হোক, not a big issue, চরিত্রবান যে হবে সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, ঠিক না বলো? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, প্রণামে। আর তোমরা মেয়েদের সঙ্গে যে প্রেম, যারা এখানে হয়তো বা থাকলে থাকতে পারে, কিন্তু কেউ শিকার খাবা না আমি জানি, মেয়েদের কমিটমেন্টে বিশ্বাস করতে যাবা না। মেয়েদের, আমি কাউকে ইনসাল্ট করছি না, এদের মনোমাইন্ড অলওয়েজ চেঞ্জ হয়। আজকে এরে ভালো লাগে, কালকে আরেকজনের ভালো লাগে। এরা always, they always look for better quality, better option. একটা পাইলে আরেকটা গুলি করে মাইরে ফেলে দেয় একেবারে। তবে সব মেয়েকে আমি এক পাল্লায় মাপি না। ওই একটা ছোট্ট কথা বলছিলাম সেদিনকে, রাগটা করছে নাকি আপনার সবাই? ওই এক মেয়ে তার বয়ফ্রেন্ডকে বলতেছে যে तुम्हारी और मेरी ব্রেকআপ তभी होगी जब मौत होगा, আমাদের মৃত্যুর আগ পর্যন্ত কোনো ব্রেকআপ হবে না। তিন দিন পরে মেয়ে বলছে তোর সঙ্গে আমার ব্রেকআপ। तो बोलते यार तुमने तो कहा था कि मौत ही हमें जुदा कर सकता है और कुछ भी जुदा नहीं कर सकता। लड़की ने कहा कि मैंने कहा था मौत, किसकी मौत ये मैंने नहीं कहा था, मेरी नानी मर गई है तेरे साथ ब्रेकअप हो गया, जा। এজন্য মেয়েদের কথার কোনো গ্যারান্টি নাই। তোমার কথা হবে একটা, যে সতীত্ববান মেয়ে, যে চরিত্রবান মেয়ে, তাকে আমি আমার স্ত্রী হিসেবে কবুল করবো, ঠিক কিনা বলো? আমি আমার বোনদেরকে বলছি, আমি কাউকে অসম্মান করে কথা বলি নাই, যা বাস্তবতা আপনারাও জানেন আমার প্রিয় বোনেরা, কিছু মেয়ে টাকার পাগল হয়, এটা মেয়েরাও খুব ভালো করে জানে।
ওরা ওদের বান্ধবী দেখলেই বুঝবে যে কিছু মেয়ে এরকম আছে না নাই, ঠিক কিনা বলো? আল্লাহ কিয়ামতের দিন সবার আমল নামায় চরিত্রকে সবচাইতে ভারী ওজন করে দিন, প্রণামের। আর আমাদের চরিত্র খারাপ কেন হয়ে গিয়েছে? আজকে আমরা নবীর সুন্নাহকে বাদ দিয়ে দাড়িকে ক্লিন শেভ করার মাঝেই স্মার্টনেস খুঁজে বের করেছি। আচ্ছা, আমার চেহারা এটা কি? আপনার কথা বলছেন না কেন? এটা কি? আচ্ছা, আমাকে একটা অনেস্টলি রিভিউ দেন, রিভিউ রিভিউ চাচ্ছি আমি। আমাকে দাড়ি দেখে খারাপ লাগতেছে? আসতে কেন বললেন? অসুন্দর না সুন্দর? আর স্মার্ট না smart? Answer me loudly, am I looking cat with my beard? Am I looking cat? No. যে দাড়ি রাখে সে বীর পুরুষের সন্তান, সে সিংহ পুরুষ, এইটা ঠিক কিনা বলেন? তোমরা দাড়িটা আজ থেকে রেখে দাও, বলো ইনশাআল্লাহ, বলো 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 বলো। তবে দাড়ি রাখলে একটা সমস্যা হবে, কিছু মেয়ে পছন্দ করতে চাইবে না। ও যে তোমার if someone If someone, please, please try to listen me with full concentration, keep quiet and keep silent. If someone rejects you, just only one reason, and that is you have beard. দাড়ির জন্য তোমার যদি কেউ রিজেক্ট করে, don't be rude with them, রাগ করবা না। আম্মা জান, আপনার মেয়ে দাড়ি পছন্দ করে না? সে না বাবা, দাড়িটা কাটলে ভালো হয়। তো আপনি বলবেন যে ও আচ্ছা তাই। মেয়েকে বলবেন যে আপু আপনাকে আমি অনেক সম্মান করি, দেখেন আপনি যে দাড়িওয়ালা যুবক পছন্দ করেন না, আপনার যে বিটিএস এর হিজড়া লাগবে, আমাদের দ্বারা হবে না আপনার। বিটিএস কি আসলে পুরুষ না হিজড়া, ওইটা আমি ব্যাখ্যা আর দিলাম না। তবে এতটুকু শিওর থাকো, যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, ওর চরিত্রে ভেজাল আছে, ওর রুচিতে সমস্যা আছে। আল্লাহ প্রত্যেকটা যুবক এখানে দাড়িওয়ালা যুবক হওয়ার তৌফিক দান করুন, প্রণামের। দাড়ি রাখবা, আর আরেকটা বিষয় মাথায় রাখবা, কিয়ামতের দিন দাড়ি রাখলে কবরে যাওয়ার পরে তোমাকে পরিচয় দেওয়া লাগবে না যে I am from Muslim family. তোমার দাড়ি বলবে এটা তো প্রকৃত পক্ষের মুসলমান ঘরের সন্তান। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তাহলে কিয়ামতের দিন সবচেয়ে আমলে ওজন ওজনে ভারী হবে একটা জিনিস, এটার নাম কি? এক বাক্যে এটার নাম কি? আল্লাহ সবাইকে চরিত্র সুন্দর করার তৌফিক দান করুন, পড়া আমিন। এবার একটা প্রশ্ন সবার উদ্দেশ্যে, রাত তো বেজে গিয়েছে একটা, আমার ওয়াজ কি আর করা যাবে? যাবে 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 যাবে। কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে প্রশ্ন করা হবে কি বিষয়, কে বলতে পারে? নামাজ। রাইট আনসার। সবাই বলেন কি নাম, কি নাম, কি নাম? নামাজ। প্রথম বিষয় হবে নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। মানুষকে সর্বপ্রথম যে বিষয় হিসাব নেবে এটার নামই হচ্ছে নামাজ। আচ্ছা বলেন তো, আমার প্রিয় নবীজির জীবনের সর্বশেষ কথা ছিল কি? নামাজ।
নবী যেদিন মারা যাবেন, ঘরের বাহিরে জিব্রাইল আসছে, এসে নক দিয়েছে, ঝুঁকেই সালাম, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ও নবী আপনাকে সালাম। এই সালামটা আমি আপনাকে দেইনি, আরশে আজিম থেকে আল্লাহ আপনাকে সালামটা পাঠিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? এবার জিব্রাইল ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সঙ্গে একজন গেস্ট এসেছে, মেহমান, আপনার কাছে আসতে পারমিশন চাই, নিয়ে আসবো? নবীজি বলছে নিয়ে আসো, যাও। গেস্ট আসছে, কি নাম গেস্টের? গেস্ট বলছে আমার নাম হচ্ছে মালাকুল মউত। আল্লাহু আকবার। তো বলছে মালাকুল মউত তুমি কি কাজে আসছো? বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার কাজ তো একটাই, আমি মানুষের রূহ কবজ করি, আপনার তো আমি কবজ করবার জন্য এসেছি, বাট একটা কথা মিস হয়ে গিয়েছে আমার। মালাকুল মউত ঢুকে নবীর শিওরের ডান পাশে দাঁড়িয়ে আগেই নবীকে সম্মানের সাথে একটা সালাম পেশ করেছে। এই হাদিসে সুবহানাল্লাহ আসতে পড়লে আমি ওয়াজ করতে পারবো না, জোরে পড়েন সুবহানাল্লাহ। আর বলছি ইয়া রাসূলুল্লাহ, জীবনে অনেক মানুষের রূহ কবজ করেছি, অনেক নবীর রূহ, ফ্রম অ্যাডাম টু ঈসা, যতগুলো নবীর মাঝে ছিল সবার রূহ আমি একা কবজ করেছি, but you are the first person, আপনি প্রথম মানুষ যার শিউরে দাঁড়িয়ে আমি প্রথমেই সালাম পেশ করেছি। সুবহানাল্লাহ পড়বেন না? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে